যদি আপনারা একটু অনুমতি দিতেন, আমি একটু রাস্তার উপরে যেতাম ওয়াজ করার জন্য। এখানে ঠিক ওয়াজ করে পোষাবে না, ওয়াজ অ্যাকচুয়াল দরকার ওই রাস্তার উপরে। আপনারা তো নামাজি মানুষ, রোজাদার মানুষ, যা হোক কম বেশি ইসলাম সম্পর্কে আপনারা সজাগ এবং যত্নবান। তো যে মাথায় তেল আছে, লোকে এমনি প্রায় বলে না যে ও সব তেলা মাথায় খুব তেল দিতে পারে। আমারও বলো এরম বলবে এরা। ওই মাথাগুলো উক্কো মাথা নাকি একটা বলে না, যে মাথায় তেল থাকে না, এরা মাথা যেটা বলে না যে উক্কো মাথা নাকি একটা বলে, এদিক কি বলে? উক্কো মাথা বলে। তো আপনাদের মাথায় একটু তেল আছে, আমার ছেড়ে দেন, আমি একটু ওখানে গিয়ে ওয়াজ করে আসি। ওটা উক্কো মাথা আছে, দু এক ফোঁটা তেল দিয়ে দেখি যাবো। কথা বলেন না কেন? হ্যাঁ হ্যাঁ, আমার না পারার কিচ্ছু নেই। না, আমি পারলে করবো কেন? আমার এই হাউস যারা দাওয়াত করেছেন তাদের একটু না নে বললে হয়। রাস্তার উপরে যারা আছো ছোট ভাই, রাস্তার উপরে যারা আছো ছোট ছোট ভাই, আমি তোমাদের কাছে খুব বিনয়ের সাথে অনুরোধ করছি, আল্লাহর হস্তে মজলিসে এসো। তোমরা আমাদের সমাজের ভবিষ্যৎ। আমি জানি না কেন তোমরা হারিয়ে যাচ্ছ, কিসের অভাবে। ইসলাম থেকে ইসলামের চাইতে বেশি সুন্দর, ইসলামের চেয়ে বেশি শান্তির, ইসলামের চেয়ে বেশি আনন্দের, ইসলামের চাইতে বেশি ভবিষ্যৎ সুরক্ষা আর কোন জায়গা আসমানের নিচে জমিনের উপরে নেই। সুবহানাল্লাহ বলেন। তো সেই শান্তি, সেই সুরক্ষা, সেই নিরাপত্তার জায়গা ছেড়ে দিয়ে কেন যে আমাদের ঘরের বাচ্চাগুলো আজ অন্য জায়গায় ঠাঁই নিচ্ছে, আমার মনে হয় দোষটা বাচ্চাদের নয়, বাবা মায়ের দোষ। বাবা মায়ের দোষ। একটা বাপ, একটা মা সন্তানের প্রতি দায়িত্ব আর দায়বদ্ধতা কতটা, এটা যদি জানতেন এবং সেই দায়িত্ব আর দায়বদ্ধতা যদি পালন করতেন, তাহলে আমাদের বাচ্চাগুলো ওখানে যে আজকে আর ভিড় করতো না, এখানেই ভিড় করতো। সুতরাং যারা মাইকের আওয়াজ শুনছেন দূরে, আমি তাদের কাছে বিনয়ের সঙ্গে বলছি, আল্লাহর রাস্তে রাস্তাঘাটে হুড়োহুড়ি না করে মজলিসে আসুন। মায়েরা যারা অবাধ ঘোরাফেরা করছেন, এটা ইসলামী ধর্মসভার ঐতিহ্যের পরিপন্থী, ইসলামী ধর্মসভার সম্মানের খেলাফ। আমি বিনয়ের সঙ্গে মায়েদের প্রতি মাতৃত্বের শ্রদ্ধা জানিয়ে বলছি, আল্লাহর রাস্তে আপনারা একটু পর্দার ভিতরে যান। দোকানের কোনো কিছু কেনাকাটা, খাবার, আপনার ছেলে আছে, আপনার ভাই আছে, আব্বা আছে, তাদেরকে বলুন, তারা কিনে কেটে আপনাদেরকে দেবে। আমি 1 ঘন্টা মিনিট 20-25 কথা বলবো। আমার এই কথাগুলো নিরবিলি শুনতে হবে। যদি আমার কথার পাল্টা আপনার কিছু বলার থাকে, সেটা বলতে হবে এবং কথাগুলো পরবর্তীকালে কাজে লাগাতে হবে। যদি বলেন না, আমাদের অত কাজে লাগাবার টাইম নেই, তাহলে আমি একটা সুন্দর মিষ্টি কাহিনী ধরবো। দারুণ সুন্দর একটা হাসান বসরি আছে, মনসুর হাল্লাজ আছে, ইমাম নোমান বিন সাবিত আছে, একটা সুন্দর কাহিনী ধরবো, 1.5 ঘন্টা পার করে দেবো, হাসতে হাসতে চলে যাব। কি খাবেন? বাল্লি খাবেন না গরুর গোস্ত খাবেন? যদি গরুর গোস্ত খাইতে হয়, তাহলে ওটা দাঁতের ফাঁসা টাসা যাবে বলে, একটু দা কুসপিস করলে হবে না। গরু চিবোতে গেলে একটু দাঁতের ফাঁসায় যাবে, একটু কাটি মারতে হবে, আবার একটু হজম শক্তি ভালো থাকার দরকার। বাচ্চা থেকে বুড়ো বাল্লি দিলি ও চিবোতিও হয় না, দাঁতেও বাঁধে না, হড় কর দিলি গড় গড় কর চলে যায়। সেটাও আছে আমার কোম্পানিতে। একটু কি জুত করে ধরবো আজকে? মারবে না তো?